Hello good people, welcome to another brand new tutorial of Raj Nabab YouTube channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই জিনিসটা জানেই না যে ইউরোপিয়ান এমন একটি সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে যে দেশে বাংলাদেশিদের ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, অ্যাপ্লিকেশন করা মাত্রই বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন এই দেশে। ইভেন দো এই দেশে যাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো এডুকেশন এবং ইংলিশ টেস্ট অথবা আইএলটিএসের প্রয়োজনীয়তা নেই এবং আপনারা কোনো ধরনের কোনো এজেন্সি কিংবা দালাল চক্রের দ্বারস্থ না হয়ে হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ে ইউরোপিয়ান এই সেনজেনভুক্ত কান্ট্রি চেক রিপাবলিকে শিফট হতে পারবেন হান্ড্রেড পারসেন্ট রিলেভেন্টলি। তার চাইতেও বড় কথা হচ্ছে এই দেশে যাওয়ার যে ভিসা কস্ট সেটা খুবই সীমিত। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতেই পাচ্ছেন লং টার্ম ভিসা কস্ট হচ্ছে অনলি তাদের দেশের কারেন্সির নাম হচ্ছে করোনা। করোনাতে দুই হাজার পাঁচশো, যা বাংলাদেশি টাকায় আমরা কনভার্ট করলে হয় মাত্র বারো হাজার টাকা। সো মাত্র বারো হাজার টাকায় আপনারা চেক রিপাবলিকের ভিসাটা পাবেন, এটা hundred percent granted. Czech Republic দেশে মাত্র এক কোটি মানুষ বসবাস করে, that's why তাদের দেশে প্রতি বছরই প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দেয়। রিসেন্টলি নিউজ অনুযায়ী তাদের দেশে প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট কর্মী সংকট দেখা দিয়েছে, যা একটি দেশের জন্য খুবই ভীতিকর পরিস্থিতি তৈরি করে। That's why এই দিকটাকে লক্ষ্য রেখে চেক রিপাবলিক গভর্নমেন্ট তাদের দেশকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য সারা পৃথিবী থেকে দুই লক্ষ নতুন ফরেনার ওয়ার্কার্স নেওয়া নতুন একটি প্রকল্প উত্থাপন করেন। এই প্রকল্পে তারা বাংলাদেশও সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণে ফরেনার ওয়ার্কার্স নিয়োগ দেবেন তাদের দেশের বিভিন্ন ধরনের জব পোর্শনে। এখন সব থেকে খুশির বিষয় হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে চেক গভর্নমেন্টের direct D to C connection রয়েছে, যার ফলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিসা পাওয়া খুবই ইজি। সো এই বিষয়টা যেন আপনারা আরও ভালোভাবে ইনশিওর করতে পারেন, that's why আমরা সময় টিভির একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা দেখুন, দেন আমরা পরবর্তী প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করব।
মধ্য ইউরোপের দেশ চেক প্রজাতন্ত্রের ক্ষুদ্র, মাঝারি ও বড় শিল্পে প্রতিনিয়তই বাড়ছে শ্রমিকের চাহিদা। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক চুক্তি থাকায় রয়েছে বিনিয়োগের সম্ভাবনাও। এ অবস্থায় বাংলাদেশ থেকে শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে ইউরোপের অন্যতম শিল্পোন্নত এই দেশটির শ্রমিক চাহিদা মেটানোর বড় সুযোগ রয়েছে।
ওকে, সো সময় টিভির এই নিউজ ক্লিপ এবং আমার রিসার্চ করা তথ্যের ভিত্তিতে আপনারা নিশ্চয়ই তখন ইনশিওর করে নিয়েছেন বাংলাদেশিদের ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি চেক রিপাবলিক যাওয়ার অনেক বড় একটা অপরচুনিটি রয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব why we need to move in Czech Republic without any kinds of agent, অর্থাৎ আপনারা কীভাবে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে চেক রিপাবলিক শিফট হবেন, যেটা প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ে দেখিয়ে দেওয়া হবে। Then job demand in Czech Republic, অর্থাৎ চেক রিপাবলিকে বর্তমানে কোন কোন কাজের চাহিদা রয়েছে বা কোন কোন কাজের উপরে তারা অধিক কর্মী নিচ্ছে সেটাও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশনের উপর বিভিন্ন জব খুঁজে পেতে পারেন।
ওকে, দেন স্যালারি সিস্টেম, অর্থাৎ আপনারা যখন Czech Republic থাকবেন তখন আপনারা মান্থলি কত টাকা করে আর্ন করবেন সে বিষয়ে অবগত করা হবে। দেন ট্যাক্স সিস্টেম, ওই দেশে থাকতে হলে আপনাদেরকে প্রতি মাসে কত ইউরো করে সরকারকে ট্যাক্স দিতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, যেটা ইউরোপের যে কোনো দেশে থাকলেই দিতে হয়। দেন হচ্ছে পুলিশ অ্যান্ড রেসিজম, অর্থাৎ ওই দেশের পুলিশদের ভাষাগত বিহেভিয়ার কেমন সে বিষয়েও আপনাদেরকে অবগত করা হবে। Then most demanding how to find a job in Czech Republic demo, অর্থাৎ আপনারা কীভাবে আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব রিসার্চ করে বের করবেন, দেন সেখানে কীভাবে অ্যাপ্লিকেশন করে আপনাদের ওয়ার্ক পারমিটটা গেইন করবেন, প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সকল প্রসেসিং দেখিয়ে দেওয়া হবে। দেন আমরা যদি লক্ষ্য করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে top job sites in Czech Republic, অর্থাৎ গভর্নমেন্ট ভেরিফাই করা এরকম আপনাদের সাথে কয়েকটি জব পোর্টাল শেয়ার করা হবে, যেখান থেকে আপনারা জব রিসার্চ করে সেখানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। Don't worry, সেটা আমরা প্র্যাকটিক্যালি প্রসেসিং করেই আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব, যেটা আপনারা খুবই ইজিতে বুঝে যাবেন। দেন সর্বশেষ হচ্ছে work permit in Czech Republic, অর্থাৎ কীভাবে আপনারা একটি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে ওয়ার্ক পারমিট নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে Czech Republic শিফট হবেন, A to Z full practical processing step by step আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, যার ফলে আপনারা যারা ইউরোপ অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। সো অবশ্যই ভিডিওটি আপনিও দেখতে থাকুন, ইভেন দো আপনার সকল ফ্রেন্ড এবং আপনার সকল ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পাশাপাশি তারাও উপকৃত হতে পারে। সো চলুন আর দেরি না করে আমাদের আজকের ভিডিওর মেইন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক, যেখানে আমরা সকল কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, এই টাইপসের ইনফরমেটিভ টিউটোরিয়াল আপনারা সর্বপ্রথম আমাদের চ্যানেলে দেখতেছেন, that's why চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আর হ্যাঁ, ভিডিওর শেষে আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, সেটা কি সেটা আমরা ভিডিও শেষেই দেখতে পাবো। So without wasting any more time, let's begin to our video. Okay, so আমাদের আজকের ভিডিওর ফার্স্ট পয়েন্ট হচ্ছে why we need to move Czech Republic, অর্থাৎ বর্তমানে এসে আপনার কেন Czech Republic যাওয়া প্রয়োজন। সো এটা দুইটা কারণ রয়েছে। ফার্স্ট কারণ হচ্ছে ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রিতে বাংলাদেশ থেকে শিফট হতে হলে অনেক বেশি টাকা খরচ হয়, ইভেন দো অনেক বেশি হেজিটেশন ফিল করতে হয়, কিন্তু চেক রিপাবলিকে আপনি যাওয়াটা অনেক বেশি ইজি এবং রেলিভেন্ট। আর সেকেন্ড কারণ হচ্ছে Czech Republic একটি সেনজেনভুক্ত কান্ট্রি, যার ফলে আপনি ইউরোপিয়ান আরও আঠাশটা সেনজেনভুক্ত কান্ট্রি লাইক পর্তুগালেও শিফট করতে পারবেন চেক রিপাবলিকে যাওয়ার পরবর্তীতে। আপনি চেক রিপাবলিকে যাওয়ার পর ছয় মাস সেখানে কাজ করবেন। কাজ করার পরবর্তীতে আপনি যখন আপনার সকল কাজের ডকুমেন্টস এবং ব্যাংক স্টেটমেন্ট তাদের দেশের অ্যাম্বাসিতে লক করবেন, তখন তারা আপনাকে ছয় মাস পরে পর্তুগালের অনারেবল ভিসা দিয়ে দিবে, যেটা দিয়ে আপনি পর্তুগাল সরাসরি শিফট হয়ে যেতে পারবেন। দেন সেখানে আপনি আপনার টিআরসি নিয়ে সরাসরি পাঁচ বছর কাটালেই কিন্তু আপনি পর্তুগালের ডিরেক্ট বাসিন্দা হয়ে যাবেন বা পাসপোর্টটা পেয়ে যাবেন। দেন আপনি ইউরোপ সহ পৃথিবীর সকল কান্ট্রিরই অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, শুধু পর্তুগাল না, আপনি ইউরোপের আরও আঠাশটি সেনজেনভুক্ত কান্ট্রিতেই সিমিলার প্রসেসিংয়ে যেতে পারছেন। সো এটা অনেক বড় একটি সুবিধা, that's why দেশটাকে রিকমেন্ড করা। সেকেন্ড হচ্ছে দেশের ট্যাক্স সিস্টেম। আপনি যদি জার্মানিতে কম্পেয়ার করেন, সেখানে আপনি নয় হাজার সাতশো চৌচল্লিশ ইউরোর উপরে আর্ন করলেই আপনাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স দিতে হয়, কিন্তু এই দেশে আপনি শুধুমাত্র পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে যত টাকাই আপনি আর্ন করেন না কেন। সো এটা হচ্ছে সব থেকে রিলেভেন্ট আরেকটি ব্যাপার এই দেশে যাওয়ার জন্য। আমাদের ভিডিও সেকেন্ড পয়েন্ট হচ্ছে jobs in demand in Czech Republic, অর্থাৎ বর্তমানে কোন কোন কাজের উপর অধিক কর্মীর চাহিদা রয়েছে চেক রিপাবলিকে, যেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সো IT সেগমেন্টে আঠাশ পার্সেন্ট, ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে টোয়েন্টি পার্সেন্ট, ফুড পিকার সেগমেন্টে টোয়েন্টি পার্সেন্ট, ওয়্যার হাউস জব সেগমেন্টে টোয়েন্টি পার্সেন্ট, দেন হচ্ছে automotive, packaging and transport and লজিস্টিকে আঠারো পার্সেন্ট, দেন সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ষোলো পার্সেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টে তেরো পার্সেন্ট, ফ্রন্ট অফিসে বারো পার্সেন্ট, এইচআরে এগারো পার্সেন্ট। তো এই ক্ষেত্রে এই সবগুলো জব ভ্যাকেন্সিতে কিন্তু আপনারা আপনাদের কোয়ালিটি থাকলে যে অ্যাপ্লিকেশন করতে পারবেন এমনটা না। এই ক্ষেত্রে দুইটা জব পোর্শন রয়েছে যেখানে আপনারা আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশন ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারেন। সে দুইটা ক্যাটাগরি হচ্ছে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড প্যাকেজিং আর ড্রাইভিং। এই দুইটা ক্যাটাগরিতে আপনারা কোনো ধরনের কোনো আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশন ছাড়াই অ্যাপ্লিকেশন করে জব অফার নিয়ে সরাসরি চেক রিপাবলিক শিফট হতে পারবেন। কিন্তু বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেখানে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন এবং আইএলটিএস কিন্তু ম্যান্ডেটরি হয়ে যায়। That's why আমরা এই দুইটা ক্যাটাগরি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে average salary in Czech Republic. আপনি যদি চেক রিপাবলিক শিফট হন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে তেরোশো থেকে পনেরোশো ইউরো অনায়াসেই ইনকাম করতে পারবেন। ইভেন দো আমরা যদি আপনার হাউস রেন্ট একশো ইউরো বাদ দিই, ইভেন দো আপনার ফুড অ্যান্ড আদার খরচ যদি আমরা আরও একশো ইউরো ধরি, ট্রান্সপোর্ট খরচ পঞ্চাশ ইউরো ধরি, টোটাল দুশো পঞ্চাশ ইউরো আপনার পনেরোশো ইউরো থেকে যদি আমরা বাদ দিই, সেই ক্ষেত্রেও আপনি বারোশো ইউরো অনায়াসেই বাংলাদেশে পাঠাতে পারছেন, যেটা খুবই হিউজ। আমাদের নেক্সট এবং সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে how to apply for job in Czech Republic. আপনারা কীভাবে আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী চেক রিপাবলিকে জব রিসার্চ করবেন। সো বস্তুতপক্ষে আমরা আপনাদেরকে আগেই বলে দিয়েছি, দুইটা ক্যাটাগরিতে আপনারা আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশন ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারেন। ওই দুইটা ক্যাটাগরির সকল জব সার্কুলেশন যে ওয়েবসাইটগুলোতে পাওয়া যাবে, যেটা গভর্নমেন্ট ভেরিফাইড, সে ওয়েবসাইটগুলোর লিঙ্ক বা নাম আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। এইগুলো থেকে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে পারবেন কাঙ্ক্ষিত জব পোর্শন আপনার কোয়ালিটি অনুযায়ী। তো এর মধ্যে কয়েকটি জব পোর্শনে আমরা অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিব। আমরা এই অথরাইজড একটি ওয়েবসাইটে চলে আসছি, যেখান থেকে আমরা এখন একজন ওয়্যার হাউস ওয়ার্কার, যেটা প্যাকেজিং রিলেটেড ওয়ার্কের মধ্যে পড়ে, যেটার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজনীয়তা নাই। সেখানে আমরা অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিব। আর এই কোম্পানিতে প্রায় আঠারোশোর বেশি ওয়্যার হাউসের জব অ্যাভেলেবল রয়েছে। সো আপনারা সবাই এখানে রিলেভেন্টলি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এই কোম্পানিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লাস আপনাদেরকে তো ছবি হিসেবে দিয়ে দিয়েছে, আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। দেন এই কোম্পানিটিতে আসার পরবর্তীতে আপনারা যদি এখানে স্ক্রল করে নিচে আসেন, এখানে রেসপন্সিবিলিটিগুলো আপনারা একটু পড়ে নেবেন ভালোভাবে, যাতে করে আপনারা আরও বেশি কোয়ালিফাইডলি আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে পারেন। দেন এখানে আসার পরবর্তীতে আপনারা তাদের যে রেসপন্সিবিলিটিসগুলো রয়েছে এগুলো খুবই ভালোভাবে পড়ে নেবেন, কজ রেসপন্সিবিলিটিসের মধ্যে তারা কী কী কাজ আপনার থ্রু করাইতে পারে ওই দেশে গেলে সেটা সম্পূর্ণ উল্লেখ থাকে, লাইক পিক, আনলোড, দেন হচ্ছে আপনার লেভেল অ্যান্ড স্টোর। তো ওয়্যার হাউসের কাজে বেশিরভাগ যে কাজটা মানুষদেরকে করতে হয় বা বাংলাদেশিদের জন্য সবথেকে ইজি সেটা হচ্ছে প্যাকেজিংয়ের কাজ, দেন আনলোডের কাজ, দেন লেভেল অর্থাৎ প্রোডাক্টের উপর লেভেল বসানোর কাজ এবং প্রোডাক্টটা স্টোর করার কাজ। সো এগুলো খুবই ইজি কাজ, এগুলোর জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন এই কোম্পানিতে, ইভেন দো আঠারোশোর বেশি জব ভ্যাকেন্সিস ওপেন রয়েছে এই কোম্পানিতে। সো আমরা এই কোম্পানিতে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটার জন্য আপনাদের সিভি অ্যান্ড রেজুমে লাগবে, সেটা আমরা একটু পরে দেখিয়ে দেবো। আমরা এরকম আরও কয়েকটি মাল্টি ন্যাশনাল কোম্পানি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, তার পরবর্তীতে দেখিয়ে দিব সবগুলো কোম্পানিতে আপনারা কীভাবে সিমিলার প্রসেসিং অ্যাপ্লিকেশন করবেন। ওকে, সো আমরা যদি আরেকটা কোম্পানিতে চলে আসি, কোম্পানিটির নাম হচ্ছে ভ্যালেও। এই কোম্পানিতে প্রচুর পরিমাণে অপারেটর এবং প্যাকেজারের জব অ্যাভেলেবল রয়েছে। সো আপনাদের যাদের স্কেভেটর এবং বিভিন্ন ধরনের ইঞ্জিন সামগ্রী চালানোর দক্ষতা রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। প্লাস যাদের ফুড প্যাকেজিংয়ের উপরে দক্ষতা রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং তাছাড়া তারা আপনার সাপ্তাহিক একটা হেলথ কেয়ার নিবে, প্লাস আপনার অনেক কিছু দায়িত্বই তারা বহন করবে। ইভেন দো আপনাকে ছয় সপ্তাহের মধ্যে একটা করে হলিডে বোনাস দিবে, অর্থাৎ আপনাকে একটি করে ছুটির দিন তারা বোনাস দিবে। সো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অনেকগুলো জব পোর্শন রয়েছে, তার মধ্যে প্যাকেজিং এবং অপারেটরের কাজগুলাই বাংলাদেশিদের জন্য প্রিপেয়ার্ড বা আপনারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। সো এই কোম্পানিটির লিঙ্কও আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন we value your work, regular bonus, then আপনাদেরকে সকল ধরনের সুবিধা কিন্তু এই কোম্পানিটা দিচ্ছে। ইভেন তো আপনার বাসা থেকে কোম্পানির অফিস পর্যন্ত আসার যে খরচ সেটাও কোম্পানি বহন করতেছে। তাছাড়া আপনার লন্ড্রি হতে শুরু করে আপনার স্পোর্ট, আপনার সকল কিছুর হে medical health check up, then হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস, সোশ্যাল লাইফ, আপনার সকল কিছুই কিন্তু কোম্পানি কেয়ার করতেছে। সো এরকম একটা ভ্যালুয়েবল মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনারা যদি আপনাদের লাক ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করতে পারবেন। তো মূলত এখানে জব পাওয়ার জন্য দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে মেশিন অপারেটর, একটা হচ্ছে logistic operator. So as a logistic operator আপনারা প্রথম যে জব পোর্শনটি রয়েছে সেখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা এখানে প্যাকেজিংয়ের সকল জব অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে হলে আপনাদের ফার্স্ট নাম, লাস্ট নাম, দেন আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এখানে অ্যাকুরেটলি বসিয়ে দিবেন। দেন সিম্পলি এটা যদি আপনাদের কাছে ডিফিকাল্ট মনে হয় সেক্ষেত্রে আপনারা একটু স্ক্রল করে নিচে আসলেই দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। সো ইমেল অ্যাড্রেসটির থ্রু আপনারা যদি আপনাদের প্রফেশনাল ইউরোপিয়ান চেক রিপাবলিক ফরমেশনের রেজুমে অ্যান্ড কভার লেটারটা অ্যাটাচ করে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জব ভিসা পাওয়ার পসিবিলিটি তিন গুণ বেড়ে যাবে। সো সবথেকে রিলেভেন্ট হচ্ছে ইউরোপিয়ান চেক রিপাবলিক ফরমেশনের সিভি অ্যান্ড রেজুমেটা দিয়ে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করবেন। কীভাবে করবেন সেটাও আমরা একটু পরেই প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, অর্থাৎ আপনি আপনার এই ইমেলের থ্রু কীভাবে আপনার রেজুমে অ্যান্ড কভার লেটারটা পাঠাবেন সেটিও দেখানো হবে। তার আগে আরও কয়েকটি কোম্পানি আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিতে চাই, যাতে করে আপনাদের জন্য আরও বেশি ইজি হয় বিষয়গুলো। এতক্ষণ যাবৎ আপনাদেরকে কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি দেখালাম যারা কিনা ডিরেক্ট তাদের ওয়েবসাইটের থ্রু কর্মী কালেক্ট করতেছে। এর পাশাপাশি ইনডিড এবং গ্লাসডোরের মতো প্ল্যাটফর্মের থ্রু কিন্তু তারা অনেক বেশি কর্মী নিতেছে। সো ইনডিডের মধ্যে আমরা ওয়্যার হাউসের একটা জব পেয়ে গেছি, যেটা হচ্ছে ফেডেক্স গ্রুপের। ফেডেক্স গ্রুপ অনেক বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা খুব ভালোভাবেই জানেন। সো বেসিক্যালি এই কোম্পানিটি হচ্ছে একটা প্রোডাক্ট সার্ভিস বা ডেলিভারি কোম্পানি। এই কোম্পানিতে আপনি অ্যাজ এ ডেলিভারি বয় কিংবা অ্যাজ এ প্যাকেজার হিসেবে জব পেতে পারেন। প্লাস এই কোম্পানিতে আপনাকে ঘন্টা হিসেবে ষোলো থেকে আঠারো বা বিশ ইউএসডি করে দিচ্ছে। সো আপনি মান্থলি এখানে পাঁচ হাজার দুশো পঞ্চাশ ইউরো কামানোর একটা পসিবিলিটি রয়েছে। পাশাপাশি এখানে আপনাকে পার্ট টাইম জব করারও একটা সুবিধা তারা প্রোভাইড করবে, অর্থাৎ আপনি যা কাজ করবেন যে কয় ঘন্টা এর পরবর্তীতে আপনি চাইলে ওভার টাইম করতে পারেন up to forty hours a week. So আপনারা আপনাদের কোয়ালিটি ম্যাচ আপ করে এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারছেন অ্যাজ এ প্যাকেজার হিসেবে বা অ্যাজ এ ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে। পাশাপাশি আপনি এখান থেকে অ্যাপ্লাই অন কোম্পানি সাইটে ক্লিক করলে আপনি এই অফারটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা দেখানোর আগে আমরা ইনডিডের মধ্যে আরও কিছু জব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের জন্য অ্যাভেলেবল রয়েছে, যেখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। First of all video description বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সিম্পলি সেখানে ক্লিক করলেই আপনারা এখানে চলে আসবেন। এটা হচ্ছে ইনডিডের অফিসিয়াল প্ল্যাটফর্ম। এখানে আসার পরবর্তীতে আপনারা এখানে অনেকগুলো জব ভ্যাকেন্সিস ওপেন পাবেন, যেগুলোতে আপনারা চাইলে আপনাদের কোয়ালিটি ম্যাচ আপ করে অ্যাপ্লিকেশন করতে পারেন। যেহেতু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি যে কাজগুলোর জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএস অথবা এডুকেশন কোয়ালিফিকেশন তেমন একটা ম্যান্ডেটরি না, সেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন কীভাবে করবেন। That's why এখানে আপনাদের জন্য ওয়্যার হাউস এবং ড্রাইভিং রিলেটেড যে সকল জব অপরচুনিটিসগুলো রয়েছে সেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সো ওয়েবসাইটটিতে আসার পর আপনারা one two three four five অনেকগুলাই পেজ পেয়ে যাবেন, সেগুলোতে ক্লিক করলেই আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট জব পেয়ে যাবেন যেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সো আজকের দিনে এই ওয়েবসাইটের মধ্যে যে জব পোর্শনগুলো অ্যাভেলেবল রয়েছে এগুলো ফিল আপ হয়ে গেলে নতুন চলে আসবে, আপনারা সেগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনাদের কোয়ালিটি অনুযায়ী। সো তদ্রূপ আরেকটি ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্টের জব আমরা এখানে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ইভেন তো আমরা এটার মধ্যে অ্যাপ্লিকেশন করেও দেখাবো। তো সিম্পলি আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে ছিয়াত্তরটা রিভিউ রয়েছে, অর্থাৎ ছিয়াত্তর জন মানুষ অলরেডি এখানে অ্যাপ্লিকেশন করে এই কোম্পানিটিতে ওয়্যার হাউসের অ্যাসিস্ট্যান্ট জবটা পেয়েছেন। That's why আপনি অ্যাপ্লিকেশন করলে আপনারটা হওয়ার পসিবিলিটি রয়েছে। সেখানে দেখতেই পাচ্ছেন জব ফুল টাইম, এখানে কোম্পানির সকল ইনফরমেশন দেওয়া রয়েছে, যেমনটা আমরা আগেরটার মধ্যে দেখিয়ে দিয়েছি সকল ডিটেলস এবং কি কি কোয়ালিটি তারা চাচ্ছে সব কিছু এখানে উল্লেখ রয়েছে। আপনারা সিম্পলি যখন এখানে আসবেন তখন সব কিছু অ্যাকুরেটলি পড়ে নেবেন। যদি আপনার দক্ষতার সাথে মিলে যায় সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশনটা করার জন্য অ্যাপ্লিকেবল। এছাড়াও এখানে ফুড পিকার রিলেটেড অনেকগুলো জব পাওয়া যায়। সো আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী যে কোনো জব এখান থেকে রিসার্চ করে অটোমেটিক্যালি বাইর করতে পারছেন। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তারা স্কিল তেমন একটা চাইতেছে না, আপনার শুধুমাত্র যদি যোগ্যতা থাকে তাদের যে নর্মাল পেপারসগুলো রয়েছে সেগুলো পড়ার, দেন তাদের টেকনিক্যাল যে সকল এমপ্লয়ারগুলো রয়েছে তাদের সাথে কথা বলার, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। ইভেন দো আপনার শুধুমাত্র আপনি ক্লাস টেন পাস হলেই আপনি এই কাজটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। এছাড়াও অনেকগুলো জব ভ্যাকেন্সিস এমনও অ্যাভেলেবল রয়েছে যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা চায় না। ক্লাস টেনটা তারা এই জন্যই চায় কারণ আপনি যে কোনো একটা ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রিতে শিফট হতে হলে অবশ্যই আপনাকে ইংলিশে মোটামুটি পারদর্শী হতে হবে। তো দেন এখানে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, অ্যাপ্লিকেশন করার জন্য আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে সর্বপ্রথম আমাদেরকে ইনডিডের মধ্যে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সেটা খুবই ইজি, আমরা সিম্পলি সাইন আপ থ্রু জিমেলে ক্লিক করে আমরা আমাদের একটি ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে আমরা কিন্তু অটোমেটিক্যালি ইনডিডের মধ্যে অ্যাজ এ জব সিকার আমাদের প্রোফাইলটা ক্রিয়েট করে নিয়েছি। তো দেন প্রোফাইলটা ক্রিয়েট করে নেওয়ার পরবর্তীতে তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু অ্যাপ্লিকেশন, আমরা সিম্পলি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করেই মূলত এখন আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করব। সো যেমনটা কি আপনারা দেখতেছেন আমরা কোম্পানির ডিরেক্ট যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে আমরা সেখানে চলে আসছি। এখান থেকেই মূলত আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা করব as a warehouse assistant ওয়ার্কটি পাওয়ার জন্য। সো সিম্পলি এখানে আসার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্টের এখানে ম্যানুফ্যাকচারিংয়ের কাজ রয়েছে, প্লাস অনেকগুলো কাজ রয়েছে। ওয়্যার হাউস কাজ কি সেটা দরকার পড়লে আপনারা গুগলে রিসার্চ করে দেখে নিতে পারেন। এটা খুবই ইজি প্রসেসিংয়ের কাজ, প্যাকেজিং টাইপসের কাজগুলা। সো এখানে আসার পরবর্তীতে আপনারা সিম্পলি এখান থেকে অ্যাপ্লাই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করলেই আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে পারছেন। অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ রিজিউমে। অবশ্যই আপনাদেরকে ইউরোপিয়ান ফরমেশনে প্রপার একটা রিজিউমে এখানে অ্যাটাচ করতে হবে এই কাজের যোগ্যতা অনুযায়ী। সেটা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনারা অ্যাটাচ করবেন, না থাকলে আপনারা চাইলে আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। এই পেপারসটা অবশ্যই অত্যাবশ্যকীয় যে কোনো জব পোর্শন অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। সো এই পেপারসটা তৈরি করতে চান যদি আমাদের মাধ্যমে, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে এস এম এস দিলেই আমরা আপনার এই পেপারসটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি তৈরি করে দিব, যেটা দিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করবেন। আর হ্যাঁ, এই পেপারসটা আমাদের মাধ্যমে প্রপারলি প্রফেশনালি তৈরি করতে চাইলে এটার একটা কস্ট অবশ্যই রয়েছে। ওকে, সো then এই পেপারসটা অ্যাটাচ করার পর আপনারা আপনাদের first name, last name, city, state, zip code, email address এবং কল নাম্বার দেওয়ার পরবর্তীতে আপনারা নিচে আসলে আপনাদেরকে এখানে একটি অ্যাডিশনাল ফাইলস, অর্থাৎ এখানে আপনারা একটি কভার লেটার অ্যাটাচ করতে হবে। সেটাও আপনারা যখন আমাদের মাধ্যমে রিজিউমেটা তৈরি করবেন আমরা সেটিও আপনাদেরকে দিয়ে দিব। দেন আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন এই কোম্পানিটির যিনি ওনার রয়েছেন তিনি দেখবেন, দেখার পরবর্তীতে আপনাকে কোয়ালিফাইড মনে হলেই আপনাকে ওয়ার্ক পারমিটটা তারা প্রোভাইড করবেন। সো এতটাই ইজি প্রসেসিংয়ে সব কিছু হয়। তো এটা তো দেখালাম কিভাবে আপনারা ইনডিডের থ্রু অ্যাপ্লিকেশন করবেন। এখন দেখাবো কিভাবে আপনারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ডিরেক্ট ইমেইলের থ্রু আপনাদের অ্যাপ্লিকেশনটা করবেন। সো সেটাও খুবই ইজি প্রসেসিং, সেটাও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
সো ফার্স্ট অফ অল আমরা আমাদের ভিডিওর প্রথম অর্ধে শো করা সেই মাল্টি ন্যাশনাল কোম্পানি ভ্যালিওতে চলে আসছি, যেখান থেকে তারা টোটালি সারা পৃথিবী থেকে আঠারোশোর বেশি কর্মী নেবে তাদের দেশে ওয়্যার হাউস সেগমেন্টে। সো এটার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। সেই ইমেল অ্যাড্রেসটির থ্রুই আমরা এখন আমাদের অ্যাপ্লিকেশনটা করবো। অ্যাপ্লিকেশন করার জন্য কিছুই করতে হবে না। আপনারা যখন এখানে আসবেন, আসার পরবর্তীতে আপনারা তাদের এই এইচআরের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে এটা সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। দেন এটার মধ্যেই আমাদেরকে আমাদের রিজুমে অ্যান্ড কভার লেটারটি তাদের কাছে পাঠাতে হবে, যেটা ওয়্যার হাউস এক্সপার্ট রিলেটেড হবে বা আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী হবে। দেন সেটা তারা দেখবে, দেখার পরবর্তীতে তাদের কাছে অ্যাপ্লিকেবল মনে হলেই তারা আপনাকে ওয়ার্ক পারমিটটা প্রোভাইড করবে। খুবই ইজি প্রসেসিং এবং খুবই প্র্যাকটিক্যাল, আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন। সো সিম্পলি আপনারা এখান থেকে যে ইমেল অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া রয়েছে বা আপনারা যখন এই প্ল্যাটফর্মটিতে আসবেন তখন এখানে পেয়ে যাবেন। আমরা সিম্পলি এটি এখন কপি করে নেব। দেন এটার মাধ্যমে এখন অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ওয়েবসাইটের থ্রু ডিরেক্ট অ্যাপ্লিকেশন করবেন। তো তার জন্য আমরা এখান থেকে যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে এটা সিম্পলি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর ডিরেক্ট আমরা আমাদের ইমেলে চলে যাব। ইমেলে আসার পর সিম্পলি এখান থেকে আপনারা যে কম্পোজ ইমেল একটি অপশন রয়েছে, সিম্পলি এই কম্পোজের মধ্যে একটা ক্লিক করবেন। কম্পোজের মধ্যে ক্লিক করার পরবর্তীতে ফ্রমে আপনার ইমেল অ্যাড্রেসটা থাকবে, টু এর মধ্যে আপনারা যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন ওই কোম্পানি যে ইমেল অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, তাদের ওয়েবসাইটের থ্রু সেটা পেস্ট করবেন। দেন এখান থেকে আপনি কেন ওই কোম্পানিতে বা কোন জব পোর্শনের উপর অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেটা অ্যাজ এ সাবজেক্ট হিসেবে এখানে লিখবেন। সো আমরা যেহেতু একজন ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে এই কোম্পানিটিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি সেটা আমরা এখানে লিখে দিয়েছি। দেন সিম্পলি কম্পোজ মেইলের এখানে আমরা আমাদের কভার লেটারটি অ্যাটাচ করতে হবে, যেটা প্রফেশনাল অ্যান্ড প্র্যাকটিক্যাল হতে হবে। দেন আমরা সিম্পলি এখানে আমাদের কভার লেটার পাশাপাশি রেজুমেটা অ্যাটাচ করে দিলে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো সিম্পলি সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সিম্পলি এখানে একটি ডেমো কভার লেটার আপনাদের বোঝার স্বার্থে অ্যাটাচ করে নিয়েছি। দেন এর পাশাপাশি আমরা এখানে একটি demo resume and cover letter, যেটা প্রপারলি প্রফেশনালি ইউরোপিয়ান ফরমেশনে তৈরি করা, সেটি দিয়ে আমরা এখন আমাদের অ্যাপ্লিকেশনটা করব। অবশ্যই আপনার রিজুমে অ্যান্ড কভার লেটারটি প্রপার প্রিমিয়াম এবং ইউরোপিয়ান ফরমেশনের হতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হবে না। সো আপনার প্রফেশনাল রিজুমেটা আমাদের মাধ্যমে তৈরি করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন। দেন আমাদের মাধ্যমে তৈরি করে কিংবা আপনি অন্য কোনো এক্সপার্টের মাধ্যমে তৈরি করে সিম্পলি এখানে আসার পরবর্তীতে আপনি আপনার কভার লেটার অ্যান্ড রিজুমেটা অ্যাটাচ করার পর সিম্পলি সেন্ডের মধ্যে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। দেন কোম্পানি আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, দেখার পরবর্তীতে তার কাছে যদি মনে হয় আপনি অ্যাপ্লিকেবল, সেক্ষেত্রে সে আপনাকে ওয়ার্ক পারমিট প্রোভাইড করবে। এই ওয়ার্ক পারমিট বা অফার লেটার কন্ট্রাক্টের মধ্যে আপনার নেম থাকবে, ডেট অফ বার্থ থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, স্টার্টিং ডেট এবং ফিনিশিং ডেট থাকবে, স্যালারি ডিটেলস সব কিছু বোনাস সহকারে সকল জব রেসপন্সিবিলিটিস ইনক্লুড থাকবে।
দেন এই ওয়ার্ক পারমিটটা নিয়ে সরাসরি আপনি এম্বাসি ফেস করবেন, সেখানে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেটা আমরা স্ক্রিনে দেখাইতেছি, আপনি ভিডিওটাকে পজ করে সব কিছু ডিটেলে পড়ে নেবেন। দেন এগুলো নিয়ে যাওয়ার পরবর্তীতে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যেই আপনার ভিসাটা হয়ে যাবে। ভিসা হওয়ার পরবর্তীতে আপনি বাংলাদেশ থেকে সরাসরি সেখানে শিফট করবেন। ইভেন দো আপনি তিন মাসের মধ্যেই আপনার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, দেন আপনি কার্ডটা পেয়ে গেলে ইউরোপের বাকি কান্ট্রিগুলোতেও কাজের জন্য কিংবা ঘোরার জন্য অ্যাক্সেস পেয়ে যাবেন। সো এটি ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি আপনাদের সবারই অনেক বেশি করে উপকার আসতেছে বা আসবে। ইভেন দো আমাদের ভিডিওতে আমরা আপনাদেরকে বলেছিলাম আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তো সারপ্রাইজটা হচ্ছে কি, আমরা দেখতে পাই অনেক কমেন্টে আমাদের অনেক সাবস্ক্রাইবার বলেন যে ভাই আমরা তো প্রসেসিংটা করতে পারি না এই সেই। তো এটার জন্য আমরা নতুন একটি অ্যাম্বিশন নিয়েছি, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে ভিডিওটিতে একটি কমেন্ট করবেন। কমেন্টও হতে হবে ভিডিওটি দেখে আপনি কি বুঝেছেন, আপনার উপকারে আসছে কিনা, অনেস্ট একটা রিভিউ কমেন্ট দিবেন। সেটার পরিপ্রেক্ষিতে আমরা প্রতি সপ্তাহের মধ্যে পাঁচজনকে full practically step by step
Offer letter পাওয়ার পরবর্তীতে ভিসা অ্যাপ্লিকেশনটা নিজেরাই করে দিব সম্পূর্ণ ফ্রিতে। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র কোম্পানি থেকে অফার লেটার গেইন করা। এর পরবর্তীতে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা আপনাদের ভাই নিজ দায়িত্বে করে দিবে সম্পূর্ণ ফ্রিতে, যাতে করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি বাংলাদেশ থেকে চেক প্রজাতন্ত্রে শিফট হতে পারবেন। আর এই ওভারঅল সব কিছু মিলিয়ে আপনাদের কস্ট পড়বে মাত্র সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার মতো। আর এই টাকাটা আপনারা আমাকে কিংবা কোনো মধ্যস্থতাকারী কিংবা কোনো এজেন্সিকে দিতে হবে না, আপনারা সরাসরি এম্বাসিতেই পে করবেন। এর পাশাপাশি আপনার এয়ার টিকিট, দেন হচ্ছে আপনার ভিসা কস্ট এবং ফ্লাই করে ওই দেশে যাওয়া পর্যন্ত সকল কিছু মিলেই আপনার এই খরচটা পড়বে যেটা আপনি এম্বাসিতে দিবেন। সো এটি ছিল আজকের টিউটোরিয়াল, আশা করি সকলেই ভালোভাবেই বুঝতে পেরেছেন।